আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডিম বড়া। গেস্ট আপ্যায়নে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন একটি ডিম দিয়ে মজাদার কুরকুরে এই ডিম বড়া। তো চলুন দেখে নিন কিভাবে এই ডিম বড়াটি আমি তৈরি করেছি। প্রথমে একটি বলে একটি ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই বড়াতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যতটুকু পরিমাণ কাঁচামরিচ এখানটায় খেতে চান সে অনুযায়ী এখানটায় অ্যাড করে দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচের কম আদা বাটা এবং এক চামচের কম রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব এবার জিরা গুঁড়া। সব ধরনের মশলা দেয়া হয়ে গেলে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। আমি এখানটায় হলুদের গুঁড়ো হাফ চামচের একটু কম ব্যবহার করেছি। এবার আমি এটিকে ভালো করে মেখে নেব। আমার হলুদের গুঁড়ো খুব রং বাড়ির তৈরি, এই জন্য আমি এখানটায় হাফ চামচের মতো ব্যবহার করেছি। আপনাদের যদি হলুদের রঙের কালারটাই খুব একটা গাঢ় না হয় সেক্ষেত্রে একটু বেশি বাড়িয়ে দেবেন। হলুদ বেশি দেওয়ার কারণে আবার গন্ধও হতে পারে, এজন্য একটু সাবধানে যতটুকু দিলে ভালো হয় ততটুকুই অ্যাড করবেন। এখানটায় আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি আটা নিয়েছি। চালের এই আটাটি এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাখা হয়ে গিয়েছে, একদম সব মিক্সড হয়ে গিয়েছে। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দেব, বারে বারে অ্যাড করে দেব। যদি আপনাদের আটাটি কাঁচা হয়ে থাকে সেক্ষেত্রে পানির পরিমাণ একটু কম ব্যবহার করবেন, আর আমার মতো যদি শুকনো আটা হয়ে থাকে সেক্ষেত্রে পানি হাফ কাপ পরিমাণ অ্যাড করলেই বেটার। দেখতে পাচ্ছেন আমার বাটারটি একদম তৈরি হয়ে এসেছে। এবার এভাবে ড্রপ করলে দেখতেই পাচ্ছেন পড়ছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি গরম তেল। গরম হয়ে এসেছে আমার প্যানের তেলগুলো। দেখতেই পাচ্ছেন আমি এখানটায় ধীরে ধীরে করে ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি। এখানটায় কোনো পারফেক্ট শেপ নেই, আপনার ইচ্ছা মতো আপনি এখানটায় জাস্ট হাত থেকে এভাবে ছেড়ে ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন কি প্রসেসে আমি দিচ্ছি। যারা নতুন রাঁধুনি তারা খুবই সাবধানে এই রেসিপিটি তৈরি করবেন। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আমি এবার ডিম বড়াগুলো উঠিয়ে নিয়েছি। ডিম বড়ার কালারগুলো দেখতে পাচ্ছেন একটু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবার উঠিয়ে নেব। আবারও সেম প্রসেসে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এই বাটারটি ডিমের। এটি খেতে খুবই মজাদার। বাসায় যদি হুট করে কোনো গেস্ট চলে আসে, খুব অল্প সময়ের মধ্যেই আপনি মজাদার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খুবই লোভনীয়, খেতে খুবই কুরকুরে। যখন এটি তৈরি করবেন এবং গেস্ট আপ্যায়ন বলুন আর নিজের পরিবারের জন্য বলুন, সকলে চেটেপুটে খাবে। আমার ডিম বড়াটি দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে নেবেন। যদি কোনো জায়গায় দলা বেঁধে থাকে সেটি দলাটি ছাড়িয়ে নেবেন, তাতে করে আরও বেশি মুড়মুড়ে এবং ক্রিস্পি হয়ে আসবে। বিভিন্ন শেপের হয়। আমার মনে আছে এই রেসিপিটি আমার দাদি তৈরি করতেন। বাসায় কেউ আসলে কিংবা বিকেলের নাস্তায় দাদির খুব পছন্দের এই জিনিসটি তিনি তৈরি করতেন, আর আমরা অনায়াসে খুব মজা করে এটি খেয়ে নিতাম। দেখতে পাচ্ছেন আমার এই ডিম বড়াটি একদম রেডি। কতটা মুচমুচে এবং মুড়মুড়ে হয়েছে। ভিতরে যেগুলো একটু বড় সেগুলোর ভেতরটা একটু সফট, বাকি সবগুলো একদম ছোট ছোটোগুলো ক্রিস্পি, খেতে বেশ মজাদার। কালার দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে এসেছে এবং ক্রিস্পি টেস্টি সব মিলে অনেক মজার। আশা করি অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। যদি ট্রাই করে থাকেন তাহলে আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেটিও জানাবেন। আর নতুন নতুন কী রেসিপি দেখতে চান সেটি কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।